কি কাজ হয়?
এটা দিয়ে এই যে জাহাজ নামামো, এই যেটা, এই যে জাহাজ, এটা আমরা কন্ট্যাক্ট নিছি, এটার মাধ্যমে বেলুনের মাধ্যমে আমরা এটা বাসায় দিব, বডির নিচে বেলুন ঢুকাম।
বেলুনের মাধ্যমে জাহাজ নামাবেন, এর মধ্যে কি বাতাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে বাতাস প্রয়োগ করতে হয়, ভরতে হয়।
এটা কত টন সহ্য করতে পারবে এবং কিভাবে কাজ করে সেগুলো একটু বলেন।
এটা যেমন আমরা কম্প্রেসারের মাধ্যমে এটা হাওয়া দিই, হাওয়া দিলে এটা জাগে। এই জাহাজটা যেরকম আপনার 1200 টন আছে, একটা বেলুনে ধরেন আপনার 100, 150, 120 এরকম করে লোড 100 মানে কম বেশি ছাড়ে। জায়গা তো আর সমান না, উঁচা নিচা যেরকম লোডটা কম বেশি হয়। এটার একটা বেলুন, চায়না তো বেলুন, এটির অনেক দারুণ ক্ষমতা।
বাতাস দেন কম্প্রেসরের মাধ্যমে।
হ্যাঁ,
এটা কি দিয়ে বানানো এগুলা?
এটা হলো যে আপনার হলো যেমন বড় বড় চাক্কার যে টিউবটি আছে না, এই টিউবের তৈরি এটি।
এগুলো হচ্ছে যে কি কাজে লাগে?
এটি শুধু এই যে জাহাজ নামানোর, মেরিন ডিপার্টমেন্টের যত জাহাজ আছে, পল্টন আছে, সরকারি বেসরকারি, এটি সব এই সব কাজে লাগে।
নতুন জাহাজ এবং পুরনো জাহাজ মেরামত করার পরে এটি দিয়ে পানিতে নামানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং কি উঠানো হয়। এটা বডি বুঝা, যেমন 175-এ 8টাও লাগে, 7টাও লাগে, আবার দেখা যায় কোনো বডিতে দেখা যায় 5টাও লাগে, 3টাও লাগে, মানে বডির সাইজ বুঝা, লম্বা যত ফুট হইব অত বেলুন আমগো বেশি দেওয়া হইব।